আসসালামু আলাইকুম। এটি হচ্ছে মোকাদ্দিঘিপাড়া জামে মসজিদ। সুন্দর একটা মসজিদ, সুসংগঠিত মসজিদ, সুসজ্জিত মসজিদ। দেখেন, এই মসজিদের সামনে আপনার অনেক ধরনের ফ্রুট ধরে আছে। আপনার দেখেন এই মসজিদটা দেখেন, উজুখানা আছে একটা। যে উজুখানাটা তৈরি করেছেন তিনি হচ্ছেন আলহাজ শাহজাহান, একে খুবই ভালো মানুষ। এই মসজিদের চারদিকে যে ওয়ালগুলো করে দিয়েছেন, ইনি হচ্ছেন আলহাজ শাহজাহান। উনি এই মসজিদের চারিদিকে ওয়ালটা করে দিয়েছেন, গেটটা করে দিয়েছেন, খুব সুন্দর। এই মসজিদটি যিনি সবসময় সুন্দর করে রাখেন, তিনি হচ্ছেন, নামটা বলেন হুজুর, সালাম দেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনার নামটা বলেন।
আমার নাম হাফেজ মাওলানা হাবিবুর রহমান।
হাবিবুর রহমান সাহেব এই মসজিদে খুব সবসময় সুন্দর করে রাখে, ময়লা আবর্জনা পরিষ্কার করে রাখে এবং তিনি হচ্ছেন মসজিদের মুয়াজ্জিন। মোকাদ্দিঘির পাড়া নবীন সংঘের উদ্যোগে এই ফুল গাছ, এই নবীন সংঘ সবসময় আমিও আছি এই নবীন সংঘে। অনেক দিন আগের একটি সংগঠন, আমার সালটা মনে নেই। আমি এখন এই নবীন সংঘের সঙ্গে জড়িত আছি। এই নবীন সংঘকে সবসময় প্রায়োরিটি দেয়। আমার কাছ থেকে অনেক দূরে যারা বিদেশে অবস্থান করতেছেন, সাত সমুদ্র তেরো নদীর ওপারে যারা অবস্থান করতেছে, তাদেরই অবদান এই ফুল গাছটি, এই ফুল গাছের অর্থায়ন ওরা অর্থ দেয়। আর এখানে যারা নবীন সংঘের সাথে যারা জড়িত, তারা এই কাজটি করেন তাদের চেষ্টায়। আমরাও দিই, নবীন সংঘে যারা সংগঠনে যারা আছে, হ্যাঁ, তারা সবসময় এই যে সমাজকে নিয়ে চিন্তা ভাবনা করে। এটি একটা এমন একটা সমাজ, আপনারা এই সমাজ থেকে শিক্ষা নিতে পারেন। একটি গোছালো সমাজ। এই জন্য বললাম যে এই সমাজে কোনো রকম ঝগড়া বিবাদ নেই, রাজনীতি নেই। এই সমাজ শুধু সুচারু সজ্জিত। দেখেন আপনারা, এই নবীন সংঘের উদ্যোগে যে গাছ লাগানো হয়েছে মসজিদ কমিটি কর্তৃক, আসলে তো আমি সব কিছু জানি না, তবে শুনেছি মসজিদ কমিটি এবং নবীন সংঘের উদ্যোগে কাজগুলা। আপনারা দেখেন কি সুসজ্জিত ফুল গাছ। আপনারা দেখেন একটা মোগার দিঘির পাড়ার দিঘি এটা। এই দিঘির পাড়া একটু টুকরায় দাঁড়িয়ে হচ্ছে একটি মসজিদ, সুন্দর একটি মসজিদ। এই মোগার দিঘির পাড়ার মসজিদ আপনারা দেখবেন, মসজিদ দেখা সওয়াব। এই মসজিদে যিনি এই বাইরের কাঠামোটা তৈরি করেছেন, দাদা হচ্ছে আলহাজ শাহজাহান। এই গেটটি উনি দিয়েছেন। উনি খুব একজন ভালো লোক, আমি মনে করি যে আমার এলাকার লোক, খুবই ভালো লোক। এবং এই মসজিদে একটা পাশে আছে কবরস্থান, এই কবরস্থানবাসীর জন্য আজকে শুক্রবার দোয়া করবেন। আপনারা দোয়া করবেন, আমি দোয়া করবো যাতে আমি আপনি মরে গেলে আমাদের আগে আমাদের পরবর্তী প্রজন্ম, আমরা যখন ওদের জন্য দোয়া করব, আমাদের পরবর্তী প্রজন্ম আমাদের জন্য দোয়া করবে। এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য, আমার এই ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম।